जिनसे एंग्री यंग मैन भी डरते हैं।
বলিউডে সাফল্যের পথ কখনোই সহজ নয়। প্রতিদিনের কঠোর পরিশ্রম করতে হয়, সময়ের অভাব আর ব্যক্তিগত জীবনের ত্যাগ, সব মিলিয়েই একজন অভিনেতা হয়ে ওঠেন সুপারস্টার। এমনই কঠিন বাস্তবতার মুখোমুখি হয়েছিলেন বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চনও। ক্যারিয়ারের শুরুর দিকে কাজের চাপ এতটাই বেড়ে গিয়েছিল যে পরিবারের সঙ্গে যোগাযোগ রাখা হয়ে উঠেছিল কঠিন। সেই সময়ই এক অনন্য পদ্ধতিতে স্বামী অমিতাভের পাশে দাঁড়িয়েছিলেন তার স্ত্রী জয়া বচ্চন। মোবাইল ফোন তখনও জনপ্রিয় হয়নি, ফলে শুটিং সেট থেকে বাড়িতে যোগাযোগ রাখা ছিল বেশ ঝামেলার। ব্যস্ততার ফাঁকে একাকিত্ব গ্রাস করত অমিতাভকে, আর সেই একাকিত্ব ভরাট করতে জয়া বচ্চন বেছে নিয়েছিলেন স্নেহ মাখা এক উপায়। তিনি টিফিন বক্সে রেখে দিতেন ছোট ছোট চিঠি। কখনো তাতে থাকত ভালোবাসার বার্তা, যেমন তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, আবার কখনো লেখা থাকত গুরুত্বপূর্ণ পারিবারিক আপডেট, অভিষেকের শরীর ভালো না, কিংবা আজ স্কুলে অনুষ্ঠানে যোগ দিতে হবে। এই ছোট চিঠিগুলোই হয়ে উঠেছিল অমিতাভের দিনের প্রেরণা ও পরিবারের সাথে সম্পর্কের সেতুবন্ধন। ব্যস্ততার মধ্যেও সে নোটগুলো তাকে রিমাইন্ডেড করত, পরিবার আছে, অপেক্ষা করছে। অমিতাভ বচ্চনের ব্যক্তিগত জীবন নিয়ে নানা আলোচনা থাকলেও জীবনের কঠিন সময়ে পাশে ছিলেন জয়া বচ্চনই। রেখার সঙ্গে গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত জীবনসঙ্গী হিসেবে জয়ার প্রতি অটল ছিলেন তিনি। টিফিনের ভেতর সেই ছোট চিঠিগুলোই আজও বলিউডের সুন্দর প্রেমগুলোর একটি উদাহরণ হিসেবে মনে রাখেন ভক্তরা।